প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন নেত্রকোনা পৌরসভা কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা প্রকাশিত হয়েছে চার এক দু হাজার তেইশ তারিখে। দেখতে পাচ্ছেন যে নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ী ভিত্তিতে কর্মচারী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাঙালি দেশি বাংলাদেশি নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। দেখতে পাচ্ছেন পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ছকগুলো দেওয়া আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সহকারী এসএস, বেতন স্কেল হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা এবং পদের সংখ্যা দুটি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক পাস লাগবে। পদের নাম দেখতে পাচ্ছেন দুই নম্বরে সহকারী লাইসেন্স পরিদর্শক, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা একটি। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা মিলে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। তিন নম্বর দেখতে পাচ্ছেন সহকারী কর আদায়কারী, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা দুইটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। চার নম্বর পদে দেখতে পাচ্ছেন সড়ক বাতি পরিদর্শক, বেতন স্কেল হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন বৈদ্যুৎ মিস্ত্রি, ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল, পদ সংখ্যা একটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা। ছয় নম্বর দেখতে পাচ্ছেন লাইনম্যান, সাত নম্বর দেখতে পাচ্ছেন বিদ্যুৎ হেল্পার, পদ সংখ্যা একটি একটি করে, ট্রাক চালক পদ সংখ্যা একটি, স্যানিটারি ইন্সপেক্টর পদ সংখ্যা একটি, স্বাস্থ্য সহকারী বেতন স্কেল ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, টিকাদানকারী সুপারভাইজার পদ সংখ্যা একটি, ঠিকাদারি ঠিকাদানকারী পুরুষ প্লাস মহিলা বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, ট্রাক হেল্পার দেখতে পাচ্ছেন একটি, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ আট অষ্টম শ্রেণী পাস লাগবে। তো দেখতে পাচ্ছেন এটা নিচ দিকে বেশ কিছু তারা শর্তাবলী দিয়ে দিয়েছে। আপনারা যে আবেদন করবেন তারা অবশ্যই কিন্তু নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন, খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।